Tanvir Farming আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব ativet oral suspension নিয়ে। এটি একমি কোম্পানির একটি ভেটেরিনারি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এই অ্যান্টিবায়োটিকটির উপাদান হল সালফাডায়োজিন বিপি এবং ট্রাইমেথোপ্রিম বিপি এর সমন্বয়ে একটি ওরাল সাসপেনশন। এই ওষুধটি শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য নির্দেশিত। প্রতি মিলিতে রয়েছে সালফা ডায়োজিন বিপি চারশো মিলিগ্রাম, টাই ট্রাইমিথোপ্রিম বিপি আশি মিলিগ্রাম। কোন কোন রোগে ব্যবহার করবেন? জীবাণু ঘটিত রোগসমূহ যেমন colibacillosis, salmonellosis, fowl typhoid, fowl cholera, আন্ত্রিক প্রদাহ, ইনফেকশাস করাইজা, দীর্ঘ দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগসমূহ যেমন মাইকোপ্লাজমোসিস ইত্যাদি চিকিৎসায় নির্দেশিত। ভাইরাসজনিত রোগের দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকরী। মাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে এক মিলি পাঁচ লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ ছয় দিন খাওয়াতে হবে, অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শক্রমে খাওয়াতে হবে। মাছের ক্ষেত্রে এক মিলি ষোলো কেজি মাছ অথবা তিরিশ মিলি ওষুধ এক কেজি মাছের খাদ্যের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে, অথবা রেজিস্টারকৃত মৎস্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। প্রতিনির্দেশনা: সালফাডায়োজিন ও ট্রাইমেথোপ্রিম এর প্রতি সংবেদনশীল পাখি ও প্রাণীতে এবং যকৃত এবং বৃক্কে সমস্যা আছে এমন পাখিতে ব্যবহার করা যাবে না। সতর্কতা ও সাবধানতা: যকৃতের রোগে আক্রান্ত পশু ও পাখিদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ক্রিস্টিয়া লুবিয়া, রক্তমিশ্রিত মূত্র এবং বক্রীয় প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত ব্যবহারের ফলে মূত্রে তলানি আকারে জমতে পারে। গর্ভবতী, দুগ্ধদানকারী এবং ডিমপাড়া মুরগিতে ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া এখনও সুনির্দিষ্টভাবে জানা যায়নি।
মাত্রাতিরিক্ত ব্যবহার পরিপাকতন্ত্রের সমস্যা, বমি, ডায়রিয়া, কেন্দ্রীয় কেন্দ্রীয় স্নায়ু বিষণ্ণতা, মুখ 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 ফুলে যাওয়া, অস্থির মজ্জায় ক্ষতি ইত্যাদি পরিলক্ষিত হতে পারে মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে। পোলট্রির ক্ষেত্রে মাংস ওষুধ সেবনের পাঁচ দিন পর্যন্ত খাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফার্মিং ও মেডিসিন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।